তাহির হুজুরের ভক্ত, ও কি বুঝে, মাশাআল্লাহ। ছোট্ট বাচ্চা কয় আমি তাহির হুজুরের ভক্ত, কি আশ্চর্য। তাহলে আমার প্রজন্ম তো বহুত লম্বা, বাচ্চা থাকলে তো এই এই বাচ্চা কাচ্চা তো তাহির হুজুর ওয়াজ আইসা আবার ভবিষ্যতে শুনবো। আয় না, আয় না, একটু দে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা না, এ না, এ রে পাগলা, এ পাগলা ধর, এ পাঁচশো দিয়ে দেন, এ দিয়ে দেন, এ এ দিয়ে দাও, আর দিও না, আর আর তো আপাতত দিও না, এক ঘন্টা দিও না, চুপচাপ থাকো, পাঁচশো টাকা ধরো। মারহাবা জোরে গন। পাঁচশো এদিকে আসছে আর ওই দিক দিয়ে গিয়েছে, এদিক দিয়ে এসেছে এইদিকে গিয়েছে, আসা এবং যাওয়ার নামে দুনিয়া। কথা বলেন ঠিক না বেঠে? তাইলে জিহাদের আলোচনা হবে। মারহাবা গন্না গেলে নরম না গরম? আর আবার নরম না গরম? তো আমরাও এখনো পর্যন্ত একসাথে পারিবারিক ভাবে দেখলাম, খুব ভালো লাগলো। পারিবারিকভাবে মিলেমিশে থাকা, এটা পরিবারের সৌন্দর্য, সামাজিক সৌন্দর্য, ঠিক কিনা বলেন? তো যাই হোক, আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি উস্তাদুল ওলামা, প্রখ্যাত ওলিয় কামেল, যে যিনি এ এলাকাটাকে সুন্নিয়তের একটি উর্বর সুন্নিয়তের জমিনে পরিণত করতে গিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন, প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা ইদ্রিস রজবী রহমাতুল্লাহ আলাইকে। আজকে মাহফিলে যারা এসেছেন, আপনাদের নম্রতা, ভদ্রতা, আপনাদের ধৈর্য দেখে আমি অত্যন্ত অভিভূত। আর নুরুন্নবী ভাই যে খুব রুচিওয়ালা মানুষ, আজকে আইসা বাস্তবই দেখলাম এই মাহফিলটাকে সুন্দর করতে গিয়ে আজকে ওনার বাড়িতে মেহমান দাওয়াত করছে, নয় হাজার মেহমানদের খাবার আয়োজন করেছেন। কয় হাজার? নয় হাজার। এখানে বিগত দিনে যে তিন মাহফিল করেছিলাম, তিন মাহফিলের অতিথি তিনি ছিলেন, তাদেরকেও পর্যন্ত দাওয়াত করেছেন। এটাকে বলে কৃতজ্ঞতা। এটাকে কি বলে? কৃতজ্ঞতা এবং সম্পর্ক। সম্পর্ক কি খাওয়াইলেই হয়? যে যাকে ভালোবাসে তার জন্য তো শুধু খাওয়ন না, তার জন্য রক্ত দিতেও প্রস্তুত হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? ভালোবাসা তো এমনই হয় নাকি আর কিছু আছে? এই একদিন মাহফিল চলে যাবে, কিন্তু তিনি যা করেছেন অত্যন্ত সুন্দরভাবে চেষ্টা করেছেন। আমিও আগামীকাল ময়মনসিংহ মাহফিল, অনেক দূরে, আজকে নিয়ে আমি তিন দিন চট্টগ্রামে। তো আজকের এই মাহফিল বোয়ালখালীতে মনে হয় ইদানিং যতগুলো মাহফিল করেছি এটা শেষ মাহফিল সম্ভবত। তো আমি আপনাদের কাছে একটু আমানত হিসাবে অনেক কথা রেখে যাব। আমরা দিন শেষে একটা পরিচয়, আমরা সুন্নি মুসলমান।
ওই যে আমার পূর্বে এক উপস্থাপক বক্তব্য দিছে, কিছু কিছু লোক খোলস পাল্টাইছে, তাদের দাঁতের বিষ ঠিকই আছে। কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য আপনারা একটু সাবধানে চলবেন, সতর্ক থাকবেন। আজকে ইসলামী ফ্রন্টের নেতৃবৃন্দরা আমাকে, ছাত্র সেনা, যুব সেনা, গাউসিয়া কমিটি এবং আমার ভাই নুরনবী ভাই সহ যেভাবে একের পর এক আমাকে অনবদ্য ক্রেস্ট দিয়েছেন, আমাদের হুজুরকে দাওয়াত করেছেন, আমি একটি কথাই বলে দিয়ে যাই, আবারও বলে কথা রেখে যাই, এবারে এবারে আমরা সুন্নিরা যেই দিকে যাব একদিকে যাব। এবার যদি আমরা ভুল করি আমাদের সবার ক্ষতি হবে, আর যদি ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নেই তাইলে আমাদের লাভবান হবে। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী, শাহী সাহেব নির্গত গৌসুল আযম ভান্ডারী।
আমার বাবারা, তো আমি এতক্ষণ আপনাদের সঙ্গে কথা বলার মূল কারণ, আপনারা আমার কনসেপ্ট জানতে হবে। আমি বয়সে যতটুকু হয় না কেন এবং আমি শিক্ষাগত যোগ্যতায় যতই নর্মাল হয় না কেন, মুরব্বীরা আমাকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাজ করার জন্য একটা দায়িত্ব দিয়েছেন। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমরা সুন্নিরা কি এখন দুই না এক? এক আঙ্গুল তুলে বলতে হবে, দুই না এক? পীর মাশায়েখ কি দুই না এক? আগামীর সিদ্ধান্তে দুই হব না এক? যেদিকে যাব কয়দিকে যাব ইনশাল্লাহ বলেন, অনেক বরকত হবে ইনশাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গৌসুল আজম ভান্ডারী।
সকলকে আলহামদুলিল্লাহ। তো আমরা সবাই একসঙ্গে থাকবো তো ইনশাল্লাহ। এবার আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওয়ালি আল্লাহ। আমি কিন্তু আজকে হাশেম ভাইকে নিয়ে বড় মসজিদে এসে ইশারা নামাজ পড়েছি, কারণ সুযোগ যদি না পাই একটা বরকাতন, যেখানে একজন প্রখ্যাত ওলিয়া কামেল, যিনি এখানে নামাজের ইবাদতের স্বর্ণ স্বাক্ষর রেখেছেন আধ্যাত্মিকতার মাধ্যমে, কথা বলেন ঠিক কি না বলেন? তো সেই জায়গাটা আমি ঘুরে এবং ওখানে মসজিদের ভিতর থেকে জানালা খুলে জিয়ারত করেছি, কবরস্থান জিয়ারত করেছি, ইশারার নামাজ পড়েছি, এবং সেই জায়গাটা আমি আগের যে মসজিদটা আছে সেই জায়গাটাতে আমি ঘুরে ঘুরে দেখেছি। খুব শরীর, আমি হাসেম ভাইকে বলছি, ভাই শরীরটা খুব শীতল শীতল ভাব লাগতেছে নাকি বলছিলাম নাকি নামাজটার পরই কথাটা বলছিলাম। আসলেই বলুন, আল্লাহর অলিরা রওজাতে জিন্দা না মরা?
আরো বড় করে বলুন। আমাদের আল্লামা মুফতি গোলাম কিবরিয়া কাদরি সাহেব তিনি আল্লাহর ওলিদের স্মৃতিচারণ করতেছিলেন, আমি ঘর থেকে শুনতেছিলাম। আওয়াজ করে বলুন, আমরা ওলি আল্লাহদের পদচারণায় থাকতে চাই কি চাই না? পদতলে থাকতে চাই কি চাই না? ওলি আল্লাহদেরকে অনুকরণ করতে চাই কি চাই না? ওলি আল্লাহদের প্রতি আমাদের মহব্বত আছে না নাই? ওলি আল্লাহদের সঙ্গে শত্রুতা থাকলে আমরা কি আল্লাহকে পাবো? ওলি আল্লাহদের সঙ্গে শত্রুতা করলে তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছে কে? মান আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধাচরণ করবে স্বয়ং আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছেন। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আজকে আমরা যারা এসেছি আপনাদের সকলকে আল্লাহর ওলিদেরকে অনুকরণ করা লাগবে। আমরা নবীজিকে দেখি নাই, নবীজি এই বোয়ালখালীতে এসে ইসলামের দাওয়াত দেয় নাই। এটা বাগদাদ হয়ে ওলি আল্লাহদের কাফেলা এই বাংলাদেশে এসে মদিনার প্রেমের দাওয়াত নিয়ে এসেছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে সেই দাওয়াত আমরা গ্রহণ করে আমরা আজকে মুসলমান হয়েছি। সিন্নি খাইলাম কার দ্বারা? মোল্লা চিনলাম না। তাহির হুজুর ভক্ত, ও কি বুঝে, মাশাআল্লাহ। ছোট্ট বাচ্চা কয় আমি তাহির হুজুরের ভক্ত, কি আশ্চর্য। তাহলে আমার প্রজন্ম তো বহুত লম্বা, বাচ্চা থাকলে তো এই এই বাচ্চা কাচ্চা তো তাহির হুজুর ওয়াজ এসে আবার ভবিষ্যতে শুনবো। আয় না, একটা দে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা না
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
না এই পাগলা, এই পাগলা ধর, এ পাঁচশো দিয়ে দেন, এ দিয়ে দেন, এই দিয়ে দাও, আর দিও না, আর আর তো আপাতত দিও না, এক ঘন্টা দিও না, চুপচাপ থাকো, পাঁচশো টাকা ধরো। মারহাবা জোরে গন। পাঁচশো এদিকে আসছে আর ওই দিক দিয়ে গিয়েছে, এদিক দিয়ে এসেছে এইদিকে গিয়েছে, আসা এবং যাওয়ার নামে দুনিয়া। কথা বলেন ঠিক না বেঠে? তাইলে জিহাদের আলোচনা হবে। মারহাবা গনা গেলে নরম না গরম? আর আবার নরম না গরম?